যে কোনো অনুষ্ঠানে এরকম যদি গুজিয়া তোমরা বাড়িতে বানিয়ে নাও তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাড়িতে থাকা উপকরণই রেডি হয়ে যায়, ভেতরটা পুড়ে ঠাসা আর উপরটা একদম মুচমুচে। একবার বানিয়ে রেখে সংরক্ষণ করে রাখতে পারবে 10 দিন বা 15 দিন পর্যন্ত। এতটা সুন্দর হয় এটা খেতে। তো একবার বানানোর তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই বানিয়ে দেখবে। তো দেখো কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো চলো প্রথমেই একটা স্টাফিং বানিয়ে নিতে হবে। তার জন্য আমি 1 কাপ পরিমাণ দুধ একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব ছোটো চামচের 1 চামচ ভাজা সুজি, আগে থেকে ভেজে রাখা সুজি দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী চিনি। তো এখানে 4 চামচের মতো আমি চিনি দিয়েছি। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। আর যেহেতু সুজি দেওয়া আছে তার জন্য একটু ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া, মানে হাফ মালা নারকেল কোড়া। এর স্বাদটা দ্বিগুণ হবে তার জন্য। তো আবারও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি সবগুলোকে একসঙ্গে। তো কিছুক্ষণ জাল করার পর এটা একদম ঘন হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি এটাকে নেড়ে নিচ্ছি, না হলে তলা লেগে যেতে পারে, লাল হয়ে যাবে তাহলে স্টাফিংটা। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা কিন্তু একদম টাইট হয়ে যাবে, একদম আঠালো হয়ে যাবে এটা। তো দেখো আমি মাঝে মাঝে কিন্তু এটাকে নেড়ে নিচ্ছি।
তো এবার প্রায় রেডি হয়ে গেছে স্টাফিংটা। এবার এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা করতে। তো এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো 1 কাপ পরিমাণ ময়দা। তো নিয়ে নিয়েছি দেখো আমি 1 কাপ পরিমাণ ময়দা এখানে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব ঘি। বেশ কিছুটা আমি ঘি এখানে দিয়েছি। এরপর এটাকে ময়ান দিয়ে দেবো ভালোভাবে, ময়দার সাথে ঘিটাকে ভালোভাবে মিক্স করে নেবো ঘষে ঘষে একটু। তো দেখো খুব সুন্দরভাবে ঘিটা কিন্তু আমি ময়দার সাথে মেখে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আর একটি উপকরণ আমি অ্যাড করব, এটা হলো গ্রাইন্ড করা চিনি। এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নেব। এই চিনিটা দিলে খুব সুন্দর লাগে খেতে আর একদম মচমচে হয়, উপরটা ক্রিস্পি হবে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এইরকম হবে, নর্মাল, না শক্ত না নরম। তো এটাকে আমি তৈরি করে নিয়েছি, মানে রেডি করে নিয়েছি। এরপর ডোটাকে আমি একটা বেলনার উপরে নিয়ে একটু হাতে করে মুথে নেবো ভালোভাবে। এরপর ছোট ছোট আমি লেচি কেটে নেবো, ঠিক লুচির সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে। তো সমস্ত লেচি কাটা আমার হয়ে গেছে। এরপর হাতে করে গোল করে নিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে দেবো। তো সবগুলোই আমি লেচি চ্যাপটা করে নিয়েছি। এরপর একটা পাটার মধ্যে নিয়ে আমি হাতে করে একটু চেপে দিয়ে এটাকে লুচির শেপে বেলে নেব।
তো বন্ধুরা দেখে বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটা করছি। এরপর এর মানে ভিতরে আমি স্টাফিংটা একটু লম্বা করে দিয়ে দেবো। তো দেখো ঠিক এইরকমভাবে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে হাতে করে মুড়ে নেবো আমি। তো এক সাইড থেকে এক সাইডে আমি লাগিয়ে দিলাম এটা। এরপর আমি চেপে চেপে দেবো একটা সুন্দর ডিজাইন করার জন্য। ঠিক আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দেখো আমি কেমনভাবে কাজটা করছি। তো ঠিক এরকমভাবে করে নিতে হবে, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো ঠিক এইরকম হবে। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। সেম প্রসেসে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি দেখো। তো একটা লেচি নিয়ে আমি আবারও সেই গোল করে লুচির আকারে বেলে নেব। তো বন্ধুরা সেমভাবে আবারও একটাকে বেলে নিয়ে মাঝ বরাবর আমি স্টাফিং দিয়েছি। এরপর এটাকে তুলে নিয়েছি, দু সাইডে চেপে দেবো। খুব সুন্দর ডিজাইনটা আবারও করে নেব দেখো। তো নিলাম চেপে দু সাইড। এরপর হাতে তুলে নেওয়ার পর আমি খুব সুন্দরভাবে ডিজাইনটা আবারও করে নিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে। সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। তো দেখো এটাও রেডি। তো সবগুলোই আমি সেমভাবে রেডি করে নিয়েছি। দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এরপর চলো এগুলোকে আমি ভেজে নেব। তো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। তো তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এই
এরপর গুজিয়াগুলোকে আমি খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। এখানে 5 থেকে 6টা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুটছে।
তো হালকা হাতে একটু করে নাড়িয়ে নেবো যাতে মানে পিছনে না লেগে যায় তার জন্য। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। তো এরপর আমি একটু উল্টে পাল্টে নেবো এগুলোকে হালকা হাতে। তো হালকা হাতে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো কতটা পরিমাণ ফুলে উঠছে। এটাকে একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এবার দেখো কালার চলে এসছে। এরপর এক এক করে এগুলোকে আমি তেল ছড়িয়ে তুলে নেব। তো সবগুলোকে আমি তেল ছড়িয়ে এবার তুলে নিয়েছি। বাকিগুলো কিন্তু সেম প্রসেসে ভেজে নেবো একটু টাইম ধরে। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপর দেখো গুজিয়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও সুন্দর। একবার হলেও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি 100% গ্যারান্টি সহকারে তোমাদেরও ভালো হবে। আর গেস্টদেরকে বানিয়ে খাওয়াবে, তারা তোমার প্রশংসা করবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো দেখো আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে পুড়ে ঠাসা আর ওপরটা একদম ক্রিস্পি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।